হ্যালো এভরিওয়ান, বেশ কয়েক বছর আমাদের রাজ্যে 100 দিনের কাজ হয়নি, তাই অনেকে জব কার্ড নিয়ে এত গুরুত্বও দেয়নি। কেউ হয়তো জব কার্ড খুঁজে পাচ্ছেন না, জব কার্ডের নম্বরও মনে নেই। তো এখন আপনাদের জব কার্ড নম্বর হয়তো দরকার হয়ে পড়েছে। তো এখন আমরা সেই জব কার্ড নম্বর পাবো কিভাবে? শুধু নাম্বার নয়, সেই জব কার্ডের সব তথ্যই আমরা পেয়ে যাব। কার কার নামে আছে ওই জব কার্ড, ওই জব কার্ডে কতদিনে কাজ হয়েছে, সমস্ত কিছু তথ্যই কিন্তু আমরা নিজের মোবাইল থেকে বের করতে পারবো। তো কিভাবে বের করব সেই তথ্যটা আজকে জেনে নিই। তো চলুন জেনে নিই সেই পদ্ধতিটা। আর অনুরোধ করব, এখনও যারা আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা মোবাইলে গুগলে গিয়ে সার্চ করব WB job card লিখে। এবার ঠিক নিচে দেখুন West Bengal nic.in, এখানে ক্লিক করব। এবার স্ক্রল করে নিচে চলে আসুন। এবার দেখুন ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু দেখা যাচ্ছে। এবার আমরা আমাদের নিজের মতো ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে ওখানে ক্লিক করব। এবার দেখুন ঠিক আবার বাম দিকে ব্লক, এই ব্লকে আবার ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যত ব্লক আছে সমস্ত ব্লকের নাম কিন্তু দেখা যাচ্ছে। এবার এখান থেকে আমরা আমাদের ব্লক বেছে নেব এবং সেখানে ক্লিক করব। ক্লিক করলাম। এবার দেখুন বাম দিকে ওই ব্লকের আন্ডারে যত পঞ্চায়েত আছে সেই সমস্ত পঞ্চায়েতের নাম কিন্তু চলে এসেছে। এবার এখান থেকে আমরা ওই পঞ্চায়েতটিকে বেছে নিয়ে এখানে ক্লিক করব। এবার স্ক্রল করে একটু নিচে আসুন। এই যে দেখুন 4 নম্বর option, job card public employment register, এই যে এই লেখাটা, এখানে আমরা ক্লিক করব। তো দেখুন আপনার পঞ্চায়েতে যত জব কার্ড আছে সব কিন্তু চলে এসেছে। এই যে বাঁ দিকে দেখুন নীল নীল করে লেখা আছে WB oblique 005013, এই যে লেখা আছে, এই লেখাটাই হচ্ছে আপনাদের জব কার্ডের নাম্বার। তো এই যে লাস্টে যে সংখ্যাটা লেখা আছে 0 101 কি 238 কি 215, এই নাম্বারটাই হচ্ছে আপনাদের আসল জব কার্ডের নাম্বার।
এবার এটা দেখার জন্য আপনাকে এবার আপনি ওই যে থ্রি ডট আছে, এই থ্রি ওপরে দেখুন, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে এখানে ক্লিক করুন। এবার দেখুন নিচে চলে আসুন, ফাইন্ড ইন পেজ, এই ফাইন্ড ইন পেজে আপনি ক্লিক করুন। এবার উপরে দেখুন এই যে সার্চ বক্স চলে এলো। এই সার্চ বক্সে শুধু আপনি লিখুন আপনার সংসদের যে নাম্বার, এই যে আমি লিখলাম, দিয়ে অবলিক দিন, দেখুন আপনার সংসদের জব কার্ডগুলো সমস্ত জব কার্ডের কিন্তু এখানে শো করছে। এবার এখান থেকে আপনি যেহেতু আপনার জব কার্ডের নাম্বার মনে নেই, সেহেতু আপনি এখান থেকে এবার আপনি আপনার নাম ধরে খুঁজুন। আপনার হয়তো মনে আছে যে আপনার জব কার্ডের হেড কে আছে, সেই হেডের নামটা ধরে খুঁজুন। দেখুন আপনি জব কার্ড, আপনার জব কার্ড এখানেই আছে। এবার আপনি এই যে নীল লেখাটা আছে, জব কার্ড যে নাম্বারটা আছে, এখানে ক্লিক করুন। এবার দেখুন আপনার জব কার্ডের নাম্বার, ওই যে ওপরে দেখুন জব কার্ডের ডান দিকে কোণে দেখুন জব কার্ড নাম্বার। এই যে এবার নিচে দেখুন আপনার কত, ওই জব কার্ডের ওপরে আপনার কতজনের নাম ভরা আছে। এবার এই যে নিচে আসুন, দেখুন প্রত্যেক বছরের আপনার কাজের হিসাব, এই সমস্ত তথ্য কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।